কাছে আসতে হবে, এবার দূর থেকে আমি ভালোবাসি না কাউকে।
এটা খোলো দেখি।
জামাটা খুলছি দেখো।
না বুক না, আমি নিজে দেখবো।
তোমার সাথে দেখা করার অনেক চেষ্টা করেছি, কিন্তু তোমার বর আমার বউর সাথে দেখা।
কেন গো ওরকম কেন? সন্দীপের চুলগুলো কিন্তু দারুণ।
ওই তোমরা কে কে বড় করনি? হে গাইস, শুভ বিকাল। সো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু আমরা এসজি ফ্যামিলি মেম্বার্স। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना? बस।
আজকে গাইস বহুদিন পর কিন্তু রোদ বেরোলো, প্রায় এক সপ্তাহ পর কিন্তু রোদের দেখা মিললো, ঠিক আছে। আমি তো একটু আগেই ঘুম থেকে উঠলাম, আমি ভাই দুটোর সময় ঘুম থেকে উঠেছি, ঠিক আছে। আর এখন বাজে চারটের বেশি।
A few moments later.
দিয়ে দাও আমি একশো টাকা দিয়ে দাও আমারে, আমার লাগবে। কত? একশো টাকা তো একশো টাকা। কত নিয়ে এসো এই ব্যাগের মধ্যে?
এই যে তোর বাবা আজকে ছয়শো টাকা দিয়েছে, তাই এই যে আর এই একশো টাকা। আজকে কাজ করে একদিন কাজ করেছিল।
হ্যাঁ ঠিক আছে, যাও তাহলে। হ্যাঁ
ওই দেখো তোমার মতন একজন হয়েছে।
তুমি যে কাজে আসো সে কাজে যাও, আমি যাই। গাড়িতে তেল বই নিয়েছি গাইস, গাড়িতে একটু তেল নেই।
আমি কোন যাবি?
তুমি কখন যাবা না বাড়ি?
আমি রাত্রে দাদা টাকা দিয়ে আসবো।
তো তাও আজকে বাড়ি যাবা কেতে?
হুম হ্যাঁ
তাও
Two hours later.
তো যাই গাইস, এখন এসেছিলাম একটা পার্সেলের এখানটায়, মানে আমার একটা পার্সেল আসার কথা ছিল ডিটি ডিসি কুরিয়ারের মাধ্যমে। তো আমাকে আউট ফর ডেলিভারি, আমার সকালবেলা আমার ফোনে মেসেজ এসেছে যে আউট ফর ডেলিভারি, কোনো এসে পৌঁছানি, সেই জন্য ডাইরেক্ট আমি অফিসের সাথে কন্ট্যাক্ট করলাম। কি আসলাম, বলছে আউট ফর ডেলিভারি দেখাচ্ছে, এখন এখানে শো করছে না কেন জানি না। I think তুমি হয়তো প্রোডাক্টটা কালকে পাবে। তো দেখা যাক কালকে আসে কিনা। নাম্বারটা নিয়ে আসলাম, কালকে আমার সাথে কন্ট্যাক্ট করতে বলো, দেখা যাক কি হয়। প্রমোশনাল পার্সেল আছে, সব খাটে ছড়িয়ে রেখে দিয়েছি। তো কেমন আছো গাইস একটু কমেন্ট করো তো তাড়াতাড়ি। আমি তো খুব ভাই প্রচণ্ড পরিমাণে বাজে আছি, ঠিক আছে। তো একটু ভালো থাকতে হবে, নিজেকে সবসময় ভালো রাখার জন্য অলওয়েজ কিপ স্মাইল, ঠিক আছে। নিজেকে ভালোবাসতে হবে, নিজে ভালো রাখার জন্য ভাই নিজেকে দিন ফার্স্ট ফার্স্ট অফ অল ভালোবাসতে হবে, তাই তো। তো যাই হোক গাইস, এখন ফাইনালি বহুদিন পর বহুদিন পর বহুদিন পর মানে শত বছর পর আজকে একটা জায়গায় আসলাম। সেটা ঘর দেখে জানি না তোমরা চিনতে পারছো কি না। I think আমার ব্লগে তেমন একটা আসা হয় না, কোনো একটা অনুষ্ঠানে কোনো একটা মানে পুজো আর্চার দিনেই কিন্তু এই বাড়িতে আসা হয়, তাছাড়া কিন্তু আগে আসা হতো, বাট আজকে বহুদিন পর কিন্তু আসলাম। ঘর দেখে আগে তোমরা কমেন্ট করো যে এই বাড়িটা চিনতে পারছো না বা রুমটা চিনতে পারছো কিনা। তো যাই হোক, আগে আমি বলবো না কোথায় এসেছি, আগে সেই মানুষটা আসুক, একটু গেছে কোথায় ঘুরতে না ঘুরতে আসুক, তারপর আমি আমার সাথে শেয়ার করছি। হ্যাঁ হ্যাঁ বন্ধু আসো আসো বসো, সিটে আয়, ঠিক আছে বসো। বলছি তোমাদের পরে একটু কোথায় আসলাম আমরা, হ্যাঁ যে মানুষটার সাথে দেখা করতে আসলাম আজকে বহুদিন পর, ঠিক আছে। তারপর তোমাদের সাথে সেই মানুষটার ফেস রিভিল করছি। ওয়েট, হাই, এই পাখাটা একটু অফ করতো, এই বোকাচোদা পাখা অফ কর।
বড় করে একটা বাড়ি মারো তো ওই দিন।
বোকাচোদা ভালো হয়েই তো বললাম, বোকাচোদা হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে স্যার, হয়ে গেছে।
এত কম বুঝিস কেন? প্রেমে মগ্ধ নাকি তুমি মা?
বোকাচোদা একটা প্রেম করছি আমি, মারা নেই।
যাই হোক, hi sir,
যেরকম দিবে আমিও সেরকম দেবো।
Hi, how are you?
I am so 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 fine and you come here.
I am big big fine.
যাই হোক, আফটার অল লং টাইম পর we meet again.
হ্যাঁ ভাই বল।
তো সবচেয়ে গাইস, মানুষের কাছে টাকা গেলে না এরকম শোনাচ্ছেন, তোমরা দেখতে পারবে। আর আমার গলায় দেখো কিছু নেই, একটা তাবিজ রয়েছে, পয়সা আসে না বলে একটা তাবিজ আছে, আর একটা রূপোর মালা।
ওকে
আচ্ছা দাঁড়া, লাইটটা জ্বালাই দিয়ে আরটা তাহলে ভালো কোয়ালিটি দেবে।
হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইটটা জ্বালাও। বাহ, সেই আরো ঘর, ইউটিউবারদের ঘর সবসময় রঙিন রঙিন থাকবে।
আর কি আছে? লাইট লাগবে, নিয়ে
আরো আছে লাগবে? দাঁড়া আনছি তাহলে।
কি লাইট জ্বালাবা?
আস।
হ্যাঁ, রিং লাইট।
যারা বলো আমি আট জিবি করে দিচ্ছি ঘর।
আচ্ছা, আট জিবি। যাই গাইস, আফটার লং টাইম পর কিন্তু রাহুলদার বাড়িতে আসলাম। এই ঘরটা কিন্তু আমার ব্লগে তেমন একটা দেখা যায় না, আগে প্রায়ই আসতাম।
লং টাইম, আসলে লং টাইম।
মানে দাদা যখন অন্য বাড়িতে থাকতো, সব থেকে বেশি যাওয়া পড়তো কোনো ঘরে বলো তো, ওই কাঠগুলো যে ঘরটা ভাড়া ছিল ওই ঘরটা বেশি যাওয়া হতো, ওই বাড়িটা বেশি যাওয়া হতো, তাই না?
হ্যাঁ
তারপরে দুটো ঘর চেঞ্জ হয়েছে, তাই তো? ওটার পরে ওটা ওটার পরে একটা,
ওটার পরে না, ওটা
জ্বালাতে হবে না, আর জ্বালাতে হবে না।
মোট দুটো ঘর চেঞ্জ হয়েছে, তাই তো?
আরে রাহুল দা দেরি করো না, চলো বাজারে যাই, হ্যালোজেন কিনে নিয়ে আসি।
কোথা জ্বালাতে হবে না।
কেন জ্বালাতে হবে?
কেন জ্বালাবা?
ও, অনন্যা জামার সাথে পুরো ঘরের কালার ম্যাচ হয়ে গেছে।
আমি তো এমনি
আরে কাকা, এই লাইট তো এটাই তো চাইছিলাম আমি।
ওয়াও,
দেখি এই লাইটটা, ও এই লাইটটা সেই মিঠি দেখি ভিডিও ভিডিও করে। বাহ, ধরো তো একটু।
ও লাইটটির দাম কত তো?
এই লাইটটা কি বলে, আট জিবি লাইট, তাই না?
আচ্ছা,
কেমন লাগছে গাইস?
সে কেমন লাগছে বলো তো?
ভালো লাগছে।
ওটা ওরম না, এটা ধরো এরম পিছনে দেয়ালের ধারে যেতে হবে, দেয়ালের ধারে পিছনে পোতে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ
হুম
আর পিছনে যাও, এবার যাও, এদিকে যাও, এখানে বসো, এখানে ঘোরো, ক্যামেরা এদিকে দাও।
হুম হ্যাঁ
তাড়াতাড়ি দাও।
বোঝা কেমন যাচ্ছিস না?
হ্যাঁ
গাইস,
দাঁড়াও আমার জামাটা সরাই দিই, তাহলে ব্যাকগ্রাউন্ডটা আরো ভালো লাগবে।
ভালো লাগছে? কেমন লাগছে ব্যাকগ্রাউন্ড? ব্যাকগ্রাউন্ড ভালো লাগলে কি হবে গাইস, আমার থোবরাইটাই ভালো না।
না না না, থোবড়ায় গোজো ভালো লাগবে।
থোড়া করলে ভালো লাগবে?
এ তো
ওই তোমরা কে কে বড় করনি?
প্রিন্সিপাল, প্রিন্সিপাল।
যাই গাইস, স্যার স্যার লাগছে আমাদের।
মাস্টার বাবু আজকে বই পড়িনি।
এই চেস স্যার, Chess.
Chess chess.
কিছু মেশানো না আছে তো
আমার গাইস আমরা বাংলা খাচ্ছি, পিওর বাংলা,
ও পিওর বাংলা, জল ছাড়া, জল ছাড়া, নিট আছে।
এর মধ্যে? কিছু অন্য কিছু মেশানো আছে এর মধ্যে? সেই জন্য ওই গাইস কালারটা দেখো, পুরো
দেখো, দেখি
র বাংলা।
বাংলা।
দেখি দেখি।
দেখো
এই বাংলাটা হিস্ট্রি আছে, সেটা ব্লগে বলবো না আমি।
মুখে খাই, কাকে মধ্যে খাইয়ে দিয়েছে
না না আছে হিস্ট্রি, একটা বাংলা হিস্ট্রি আছে।
ওদিকটা আওয়াজ পাচ্ছে, বুঝতে পারছে না কোথায় স্টোরি।
দেখি খাটে সব কি রা তামটা মনে খেলাবে।
খাটে এই মেয়ে খেলছিল না, খেলছিল না,
যাই হোক, এখন কাজ কম চলছে।
এ আমার সাথে চেস করলে না তো।
চলছে।
ও যাক, জয় বাংলা।
হুম, জয় বাংলা। এই লোক বলবে আবার আমরা টিএমসির পার্টি।
গাইস এই ইয়েটা না,
হ্যাঁ এটা ওই বাংলা না, ওইটা এই বাংলা কথা বলছি।
হ্যাঁ আমরা মানুষকে ভালোবাসি, ঠিক আছে।
হ্যাঁ
যাই হোক, এটা অনেক এই এটা কেমন লাগছে বলো তো? এক্সট্রা বাগ, এক্সট্রা বাগ আছে না যেটা, কি হলো?
হুম,
আসো এদিকে।
কি ভিডিও করছিস তুমি?
ব্লগ করছি, ব্লগ ব্লগ
ব্লগ ব্লগ।
বাংলা খাওয়া ভিডিও বানাচ্ছি।
আমরা ব্লগ করতেছি।
বলা।
তোমার মিসেস কোথায়?
হুম,
মিসেস মিসেসের বান্ধবীর বার্থডে, তাই গেছে ওদের বাড়িতে, এক্ষুনি আসছে।
ঠিক আছে আসো, ততক্ষণে আমরা একটু আড্ডা দিই ক্যামেরার বাইরে, সব কিছু তো ক্যামেরার মধ্যে তো সব কিছু দেখানো যায় না।
আচ্ছা এক মিনিট, এইবার বুঝলাম আমি। রাহুল দা এদিক ঘুরো, এদিক ঘুরো, আমি দেখাচ্ছি।
Hi sister, how are you?
I am fine, how are you?
I am also very very fine.
এটা দেখি সব প্রমোশনে কথা বলতে বলতে ইংলিশ শিখে গেছে।
Fifteen minutes later.
কাছে আসতে হবে, এবার দূর থেকে আমি ভালোবাসি না কাউকে।
এটাতে খাইনি আমি।
অনেকদিন পর।
অনেকদিন পর।
হুম,
না না, একটা ডায়লগ ম্যাচ খায়। মুंह से सुपारी निकाल के बात कर।
না, চকলেট খাচ্ছি সুপারে না।
চকলেটটা আমাকে দেবা না তা?
আর নাই।
ফ্রিজ আছে তো?
না, চকলেট আমি মিষ্টি জিনিস খেতে পছন্দ করি না।
না না, সন্দীপ মোটা হয়ে যাচ্ছে, আমি চাই না সন্দীপ মোটা হোক।
সিরিয়াসলি মোটা যাচ্ছি আমি।
হুম, অবশ্যই ভুড়ি বেড়ে
পাশে আসো না।
ভুঁড়ি বেড়ে যাচ্ছে।
আছে
ও লাইটটা কত নিল?
লাইটটা বারো পড়ছে।
বারো।
ফটফট দেয় না তো দা।
না,
না কি শর্ট দেয়?
আরে ব্যাটারি।
শর্ট ফিল্মে এই
পাগল হয়ে গেছিস।
যাই হোক গাইস, বলো।
লাইটেই।
বলো ভাই, কেমন আছো?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ইন্টারভিউ নেবে যখন তুমি এটা লাগা কানে।
আচ্ছা
দাঁড়াও একবার আমারটাও ইন্টারভিউ হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, ইন্টারভিউ
ও না, এটা আমার কাছে থাক।
তুমি কিছু ইন্টারভিউ নেবে?
না না, আমি ইন্টারভিউ না, আমি অনেকদিন পর তোমার সাথে দেখা হচ্ছে গাইস, দিদির সাথে অনেকদিন ধরে ভাবছিলাম যে দেখা করবো দেখা করবো।
দাঁড়াও দাঁড়াও, আমি বললাম লেট লেট করো, এই তো লেট ফাইন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এবার কও।
হ্যাঁ নাও এবার কও। গাইস সন্দীপ ফাইনালি আমার বাড়িতে চলে এসেছে, ঠিক আছে?
হুম,
এখন এই যে দিদি আর ভাই পাশাপাশি বসছে, এখন ইন্টারভিউ নেবে, তো কথা কবে।
অনেকদিন পর। আমি এর আগে তোমার সাথে দেখা করার অনেক চেষ্টা করেছি, কিন্তু তোমার বরটা ভেবেছে হয়তো আমার বউর সাথে দেখা।
কেন গো ওরকম কেন?
দেখো কতবার ফোন করে জিজ্ঞাসা করো, আমি তিন চারবার হয়তো ফোন।
এই সন্দীপের চুলগুলো কিন্তু দারুণ।
শুধু উপরে ছিল না, সব কিছু ছিল ভালো আমার।
তাহলে প্যান্টটা খোলো দেখি।
জামাটা খুলছি দেখো, নিচে নেই, নিচে রাখি না আমি।
না বুক না, আমি নিজে দেখবো। তাহলে সেটা তোমার ব্যাপার।
সো ফানি।
সব ব্লগে ননভেজ কথাবার্তা কয় এরা।
লোক ননভেজ, লোক ননভেজ, লোক ননভেজ, ননভেজ
ও যেরকম বলেছে আমি তো সেরকম বলেছি।
হ্যাঁ ননভেজই পছন্দ করে।
ননভেজ খেতে পছন্দ করে লোক, কিন্তু ননভেজ খেতে বেশি পছন্দ করে, ভেজ খেতে কেউ। তুমি কি ভেজ খাও?
না, ভেজ নন ভেজ ভালো লাগে
তো এটাই হচ্ছে মেন ব্যাপার। মিস করো আমাকে একটু।
অনেক বেশি। আমি রাহুলকে সবসময় তোমার কথা বলি।
আগে থেকে দেখতে সুন্দর হয়েছে না বাজে হয়েছে?
আগে বেশি হ্যান্ডসাম ছিল।
চুলটা কাটতে হবে না কাটতে হবে না? মা বাবা সবাই বলছে, রিয়া ফিয়া সবাই বলছে যে চুলটা কাটতে হবে, কাটতে হবে।
হ্যাঁ, কাটতে হবে।
সিরিয়াসলি ভালো লাগছে না?
অতটাও না, ভালো লাগছে আবার লাগছেও না।
কি যে বলো না সবাই।
মানে তোমাকে আমরা চুল ছাড়া দেখে অভ্যস্ত তো তাই ভালো লাগছে না, কিন্তু যারা হুট করে দেখবে তাদের ভালো লাগবে। তোমার চুলগুলো আমার ভালো লাগে।
এদের দুজনকে দেখে মনে হচ্ছে এরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড দেখা দেখি করছে অনেকদিন পরে, তাই এদের দুজন দেখো,
হ্যাঁ, ও
থাক আর কিছু বলবো না।
কিন্তু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড না, কিন্তু এটা দিদি দিদি ভাই, ঠিক আছে,
হ্যাঁ দিদি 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 দিদি,
না, সন্দীপের সঙ্গে আমার একটা গভীর সম্পর্ক আছে।
গভীর সম্পর্ক, গভীর সম্পর্ক।
সম্পর্ক আছে, সেই দেখেই মনে হচ্ছে এতদিন পরে যেরকম দেখা হলে যেরকম ঢলে ঢলে পড়ে, তাই ঢলে ঢলে পড়ছে,
অনেকদিন পর আমি ক্যাফেতে দেখ
ঢোলে কয় পড়েছি
ঢলেই তো পড়ছে, ঢলে পড়ছে না?
ঝামেলা করবে মনে হয় তোমার বর।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য তোমাদের আসি না,
জনতা কি বলছে?
এর জন্য আমার পছন্দ হয় না, এর জন্য আমার পছন্দ হয় না।
এই জন্য এই জন্য তোমাদের বাড়িতে আমি আসি না, এই জন্য তোমাদের বাড়িতে আমি আসি না।
রাস্তা না, যাও যাও বেরো, আমি বেরোবো, এই চলো তো বেরো তো সবাই,
তোর প্রবলেম যখন বেরোনো হাত দিয়ে। হ্যাঁ
চলো।
সবাই চলো বেরো।
এবার রোস্ট হয়ে যাবে কিন্তু আবার। না রোস্ট আর হতে চাই না। যাই হোক,
না, রাহুল দা একটু ভয়তে ভয়তে কথা বলছে, কেন যেন ভয়তে ভয়তে কথা বলছে।
হুম,
কেন? ও ঝাঁটা,
ঝাঁটা সবসময়
ক্যামেরাটা থাক।
না না ওই জন্য তো প্র্যাঙ্ক করে ছেড়ে দিয়েছি, শর্ট ফিল্ম করি, কোনো ঝাঁটা ফাটি খাবো না।
যাক, মাইকটা খুব সুন্দর, একটা কিনতে হবে।
তো কেটে
এরপরে সাউন্ডটা শুনবো, আরো ভালো লাগবে। না রেডি?
মাইক হ্যাঁ রেডি।
হ্যাঁ, রোলিং, ক্যামেরা অ্যাকশন।
যাই গাইস, এখন ব্যাপারটা কি বলতো, তো রাহুল একটা মাইক কিনেছিল, সেটারই রিভিউ নিচ্ছি আমি এখন। দেখি যে ফিউচারে আমি একটা কিনতে পারি নাকি। মাইকটার দাম কত দা?
এটা নয়েজে আছে, এরপর নয়েজ ক্যান্সেলেশন অন করছি, ঠিক আছে?
আচ্ছা
মানে আবার বলো, যাও।
হ্যালো হ্যালো,
আটা কি বলতো, তো এখন একটু মাইক টেস্টিং করছি। রাহুল দা কিছুদিন আগে এই মাইকটা কিনেছে, কি নামের? হলিল্যান্ড, হলিল্যান্ড।
হ্যাঁ
Yes yes.
যাই হোক, ইংলিশ কিন্তু পারি আমি, মূর্খ না।
কি হবে?
ইংলিশে সব থেকে বেশি নাম্বার পাই পেয়েছিলাম এইচএসে। তো এরকম একটা মাইক আমারও কিনতে হবে, সেই জন্য একটু মাইক টেস্টিং করছি।
এটা নয়েজে আছে, ঠিক আছে? এটা হালকা নয়েজ নেবে। এরপর নয়েজ ক্যান্সেলেশন অন করছি।
এই মাইকটা কত নিয়েছে দা?
আমি আছি, আমি আছি, ফোন করিস।
এটা হচ্ছে এটা নয়েজ ক্যান্সেলেশন, কথা বলো একটু, তারপর বলছি।
হ্যালো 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 হ্যালো, সব ঠিক তো?
হ্যাঁ, এটা নয়েজ ক্যান্সেলেশন আছে।
ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা পিএইচডি ফ্যামিলি মেম্বার্স।
এটা এগারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো,
না,
বারো হাজার ডিসকাউন্ট দেবে না?
বারো পাঁচশো,
ওয়ারেন্টি ওয়ারেন্টির মধ্যে আছে তো?
হ্যাঁ এক বছর।
ওয়ারেন্টি এক বছর।
তাহলে আমি একটা নিতে হবে একটা, বারো হাজার টাকা খরচা করি না, তাহলে কী হয়েছে?
এখান থেকে বলে বেরোবে আর নেবে না।
নেবো বলেছি তো।
ও বলছে আমি না,
ও তো বোকা চোদা,
তোমার কথা আসবে না তো,
আমার আমার বিশ্বাস আছে তুমি নেবে।
জানি তো।
এত কাছ থেকে তোমার কথা মিন মিন।
Two thousand years later.
তো চলো, সি you soon, আবার দেখা হবে, ঠিক আছে?
টাটা। একদম একদম।
সোনার পড়তে হবে, সোনা সোনা সবই সোনা আমি জানি। এখানে এগুলো সোনা তো, এবারে ইয়ে পড়তে হবে।
না, এটা শোনা না, এটা হচ্ছে একটা গিফট, গিফট দিচ্ছে আমার ভালোবাসার মানুষ।
কে দিয়েছে? আচ্ছা যাই হোক, চলো আবার দেখা হবে। খুব ভর্তি হলে জল হয়েছে।
একদম একদম, এসো আবার।
এই স্যার, একদিন বাংলা খেতে হবে কিন্তু একসাথে, ঠিক আছে?
জল হয়েছে বিলে?
হ্যাঁ, জলের মধ্যে জল খেতে হবে, ঠিক আছে? ঠিক আছে, চল স্যার। এবার হবে নৌকায়, হ্যাঁ চেষ্টা করি যাওয়ার।
চিনতে পারবে তো?
গাড়িটা ঘোরা। তো চলো গাইস, আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের একটু সব ভিডিওর জন্য অনেকটাই মোটিভেট করবে। তো প্লিজ কিপ সাপোর্ট। তো চলো দেখা হচ্ছে তোমার সাথে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ take care, bye, love you.